হ্যালো ভিউয়ার্স, আজ আমি যাচ্ছি গাইবান্ধা সাঘাটা এবং সেখানে আমি ৩৫ প্রকার ভর্তা দিয়ে ভাত খাবো এবং দেখা যাক তারা আমার থেকে কত দাম নেয়। এবং সেখানকার খাবার অনেক সস্তা। এবং দেখেন এটা সাঘাটা এবং আমি অলরেডি সাঘাটায় চলে এসেছি। এবং দেখেন আমি সাঘাটায় সেই ব্রহ্মপুত্র নদীর পাশে এসে একটু শরীরটা ঠান্ডা করে নিয়ে গেলাম এবং সেখানকার পানি এবং সেখানকার নৌকা এবং বাতাসের সাথে কিছুটা নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করলাম। দেখেন এখানকার পানি অনেক পরিষ্কার। এবং দেখেন আমরা সাঘাটা থেকে এখন ভরতখালী হাটে যাচ্ছি। সেখানে হচ্ছে মুন্না এবং তিন্নি হোটেলে আমরা খেতে যাব। দেখেন অলরেডি আমরা মুন্না এবং তিন্নি হোটেলে এসে পৌঁছে গেছি। দেখেন অলরেডি মুন্না এবং তিন্নি হোটেলে আমি যাওয়ার জন্য ভিতরে যাচ্ছি এবং হোটেলটি এরকম সামনে থেকে দেখতে হলেও সেখানে খাবারগুলো অনেক সুস্বাদু। দেখেন এখানে ভর্তাগুলো অনেক মজাদার দেখতে। এবং দেখেন আমার তারা প্লেট ভর্তি করে দিয়েছে এবং এখানে ৩৫ প্রকার ভর্তা এবং কিছু বাকি আছে, পরে দিবে আবার। এবং সেখানে ডাল সব ফ্রি, ভাতও ফ্রি, মানে ভাতের দাম আনলিমিটেড খেতে পারবেন। আনলিমিটেড খেলেও আপনার যে দাম, লিমিটেড খেলেও সেই দাম। মানে বলতে গেলে খাবার অনেক সস্তা। পেট ভরে খেয়ে পেট উঁচা করে কি বলবো। ওকে, এখানে বলে নেওয়া ভালো, সবগুলো ভর্তা খেয়েও আমার দাম হয়েছে মাত্র ১২০ টাকা। এবং এত সস্তা খাবার আমি গাইবান্ধা এবং কোথাও বাংলাদেশের কোথাও দেখিনি। সত্যি অনেক সস্তা খাবার। সবগুলো ভর্তা নেওয়ার পরেও আমাকে তারা আচার দিয়েছে, ডাল দিয়েছে, সব কিছু দিয়েছে, লেবু শসা সব দিয়েছে। এবং খাবার শেষে তৃপ্তি সহকারে খাবার শেষে আমি গাইবান্ধা সদরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।